বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Barna's Collection আপনাদেরকে স্বাগত। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা গ্রিন কালার দেখবো। এটা হচ্ছে একটা পতাকা সবুজ কালার আপু, ওকে, পতাকা সবুজ কালার। এটা কিন্তু কারিজমা ডিজাইনটা সবাই জানেন যে এই ড্রেসটা কি পরিমাণ হিট একটা প্রোডাক্ট, এবং এটা একেবারে নতুন আসছে। এটার সবগুলো কালার হচ্ছে অলওয়েজ সোল্ড হয়ে যায়। তো এই কালারটাও খুবই সুন্দর লাগছে, গ্রিনের মধ্যে ডিপ গ্রিন কালার। তার সাথে আমরা সুতির একটা সফট প্যান্টের কাপড় পাচ্ছি। প্যান্টের কাপড়টাও অনেক সুন্দর আপু। অ্যান্ড এটার দোপাট্টাটা জাস্ট দেখেন লনের মধ্যে। আর জমজম কিন্তু আমরা একটা কথা বলি, অরিজিনাল সফট সুতির অরিজিনালটাই কিন্তু সেল করছি। এটার অনেকগুলো আপনারা মানে এটার অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট বের হয়েছে, অনেক কোম্পানি অনেক রকম জমজম বের করছে, বাট এটার কাপড় দেখেন জাস্ট চাইলেও অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? মাঝে মধ্যে নেটওয়ার্ক বন্ধ হয়ে যাচ্ছে বা লাইভ বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা একটু জাস্ট দেখে দেখে অর্ডার করে ফেলুন। প্রাইস যাচ্ছে অনলি আপনার 950 করে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস 950-এ যাচ্ছে। তারপরে এটার আরেকটা কালার হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে বল প্রিন্ট, এটা অনেক সুন্দর। এটার আমরা স্যালোর প্রিন্টেরও সেল করেছি, বাট ওটা এখন জমজমে চলে আসছে। দেখেন এটা এখন জমজমে চলে আসছে। কে কে জয়েন করছেন বলে, এটা অনেক অনেক সুন্দর। তো এটা হচ্ছে গলার ডিজাইনটা, আপনারা এটা জমজমের কাপড়টাও খুব ভালো পাবেন। আর ব্ল্যাকের সাথে যেহেতু নুট কালার খুব ভালো লাগতেছে, সাথে হচ্ছে মাল্টি কালারের দোপাট্টা দিয়েছে, ফিরোজা স্টেপ স্টেপ করা, এবং নেকটা দেখেন কি সুন্দর। তো এটা এই ডিজাইনই গলাটা দিয়ে বানাই ফেলতে হবে। মাত্র 950 টাকা এটার প্রাইস, অনলি 950 টাকা এটার প্রাইস। এটার কালারটা এত সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর, মাত্র 950। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা, এটাও নতুন আসছে, একটু ডিপ ল্যাভেন্ডারের মধ্যে আমরা এটা পাবো, একেবারে ফুল ডিপ ল্যাভেন্ডারের মধ্যে পাবো। দেখেন এটার ডিজাইনটা দেখেন, এটা একেবারে নতুন আসছে। এটা খুব সিম্পল একটা ড্রেস, এক কালারের মধ্যে নিচের দামানটা চলে যাচ্ছে, আর উপরের বডির অংশটা হচ্ছে সুন্দর করে ডিজাইন করা। ব্যাকটা দেখেন কি সুন্দর, ব্যাকটা অনেক সুন্দর। আমার প্রতিদিন অল্প অল্প করে দুইটা লাইভ করবো আমি, খুব কম ড্রেস দেখাবো, আপনার এখান থেকে দেখে দেখে অর্ডার করে ফেলবেন। বাট প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর এবং সবগুলো হচ্ছে নিউ ভার্সন, একেবারে নিউ ড্রেস এগুলো। এবং এটার ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, এটার ওড়নাটা অনেক সুন্দর না? ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস আছে শুধুমাত্র অনলি আপনার 950 টাকা করে, ঠিক আছে? আমাকে জাস্ট একটু কমেন্ট করবেন যে আপু দেখতে পাচ্ছি কিনা। তারপরে এই ড্রেসটা তো অনেক সুন্দর আপু, এটার পার্পল কালারটা আমার কাছে নাই, পার্পল কালারটা শেষ হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালার, হট পিঙ্কের মধ্যে এই ড্রেসটা ভীষণ পছন্দ করে সবাই। একেবারে সফট একটা পিওর কটন ড্রেস আপু, অনেক সুন্দর আপু। জমজম প্রিমিয়াম যদি কিছু কিনতে চান তাহলে এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নিতে হবে, কারণ এখন অনেক জমজম বের হয়ে গেছে।
অনেক ভ্যারাইটিস, অনেক রকম এটার মাল্টি ডিজাইন বের হয়ে গেছে, বা কাপড় এক নাও হতে পারে। আমাদেরটা হচ্ছে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি কাপড় ধরে দেখতে পারবেন, চেক করে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা ওভাবেই ডেলিভারি করি। এবং প্রথমবার যারা অর্ডার করবেন 200 টাকা বিকাশ করতে হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা জাস্ট দেখেন, ওয়াও। আমাদের এটা হচ্ছে কনফার্মেশনের জন্য ফার্স্ট একবারই করবেন, নেক্সট টাইম আর কখনোই আপনাদেরকে বিকাশ করতে হবে না। এটাও 950 টাকায় দিচ্ছে। অরিজিনাল গুলো আপু এর চাইতে কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না, অরিজিনাল গুলোর প্রাইস একটু বেশি। এটা হচ্ছে আমাদের, আচ্ছা এটা পর আরেকটা ড্রেস দেখাবো, এটা অনেক সুন্দর, নতুন আসছে। এটা আমি ওপেনই করি না, ড্রেসটা অনেক সুন্দর। দাঁড়ান এটা ওপেন করে দেখি। এটা হচ্ছে ফিরোজার মধ্যে, ওয়াও, হালকা ফিরোজা কালার বা পাউডার স্কাই ব্লু কালার বলতে পারেন। ডিজাইনটা দেখেন জাস্ট, নেকের ডিজাইনটাও খুব চমৎকার, দামানটাও সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এটার মধ্যে কিন্তু একটু হালকা কালার, সোভার কালার। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ওকে। তারপরে এটা হচ্ছে আপনার হাতাটা চলে যাচ্ছে। তো আমাদের এই জমজমটাও কিন্তু একদম নতুন আসছে, জলদি জলদি ঝটপট করে ইনবক্স করবেন। তারপর আমি একটা গ্রিন দেখাবো, এটা ভীষণ সুন্দর একটা গ্রিন কালার। তো এটার ওড়নাটা জাস্ট দেখেন, এই যেটার ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা যাচ্ছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 950, এটা 650। এটা আমি স্ক্রিনশট নিয়েছি। প্রাইস অনলি অনলি আপনার এটা 950 টাকা। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন জাস্ট, হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাস্ট ডিজাইন। আপনারা এখান থেকে দেখে অর্ডার প্লেস করে ফেলবেন যার যেটা ভালো লাগে। এই হচ্ছে আপনাদের ড্রেসের ব্যাকের ডিজাইনটা, গ্রিন এবং ব্লু কালার, গ্রিন এবং ব্লু কালার। আর এই গ্রিনটা কিন্তু নর্মাল কোনো গ্রিন না, খুবই সুন্দর একটা ডার্ক গ্রিন কালার, একেবারে অলিভও না, কলাপাতা কালারও না, সাথে হচ্ছে গিয়ে একেবারে গাঢ় সবুজ। এই কালারটা অসম্ভব সুন্দর। তো এটা যাদের ভালো লাগে নিয়ে নেবেন, ফ্রি সাইজ এগুলো, আপনাদের এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না, ইজিলি আপনারা বানাইতে পারবেন। ওড়না হচ্ছে নামাজি, তারপরে সালোয়ারের কাপড় যথেষ্ট ভালো আছে, কালারও ওরকম যাবে না, হালকা হয়তো বা কষরং যাবে। তো জমজমগুলো নিয়ে নিন, অরিজিনাল জমজম এক নাম্বারটা। তো আমরা এই জন্য বলি না এখনো পর্যন্ত। আমাদের কাপড়ের এই প্যান্টের কাপড়গুলো দেখেন, যে সাইডের এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা সফট এবং কতটা সুন্দর, এবং গ্লেজ দেখেন জাস্ট, দোপাট্টার জাস্ট গ্লেজ দেখেন, এত নাইস আপু। এগুলো কিন্তু আমার কেনা অনেক বেশি। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। এটাও 950 করে আমরা নেক্সট আবার লাইভে চলে আসবো। আসসালামু আলাইকুম।